আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালোই লাগবে, তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই তো আপনাদের ভাই আমাকে অবশেষে আমার ইচ্ছে পূরণ করে দিল। আমার অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল যে আমার একটা পাটাপুতা লাগবে। আসলে আমাদের বরিশাল অঞ্চলে এখানে এটাকে পাটাপুতা বলে, তবে অন্যান্য অঞ্চলে আমি শুনেছি শিল নোড়া এগুলো বলে। তবে আমার এই পাটাপুতা ছিল না, সেই জন্য আমার খুব মন খারাপ হতো যে আমার এটা খুব প্রয়োজন। আমার কাছে যদি এটা থাকতো তাহলে আমি মাঝে মধ্যে আর কি পাটায় বেটে বিভিন্ন ধরনের ভর্তা বানিয়ে খেতে পারতাম। আসলে একদম নেই সেটা না, আমার জায়ের কাছে তিনতলাতে একটা আছে, নিচতলাতে আমার শাশুড়ির কাছে একটা আছে, তবে আমার ছিল না, সেজন্য আমার খারাপ লাগতো। আসলে কথায় বলে না, যার যেটা নেই তার কি সেই অভাবটা থেকে যায়, তো অনেকটা সেরকম। তো সন্ধ্যায় বাচ্চারা বলল যে মা, অনেকেই তো বাসায় সিঙ্গারা বানিয়ে খায়, আমাদেরকে তুমি কি একটু বানিয়ে খাওয়াতে পারো? তো আমি জীবনে কখনোই সিঙ্গারা বানাইনি, এই প্রথম বানাবো, সেজন্য চেষ্টা করছি আর কি। তো প্রথমে আমি আটার সাথে একটু তেল, নুন, কালোজিরা এগুলো দিয়ে আটাটা সুন্দর মতো মেখে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। মাঝখানে 1 ঘন্টার মধ্যে আমি আটার মধ্যে যে পুরটা দিব সিঙ্গারার মধ্যে সেটা রেডি করেছিলাম, তবে সেটার ভিডিও আর করতে পারিনি। আসলে তখন না আমার মা এসেছিল আমাদের বাসায় সন্ধ্যা মাগরিবের আজানের আগে আগে। আসলে আমার বাচ্চাদেরকে সাথে তার অনেক দিন যাবৎ দেখা হয় না, সেজন্য দেখতে এসেছিল নাতি নাতনিকে। তো সেজন্য আর কি সন্ধ্যাবেলা সবাই মিলেমিশে একসাথে একটু গল্প টল্প করে মাগরিবের নামাজ আদায় করে একটু চা পানি খেয়েছি। সেই জন্য তখন আর আপনাদের সাথে আর কি যে ভিডিওটা করে শেয়ার করব সেটা আর কি মনেই নেই। তো পুরটা আমি অফ ক্যামেরাতেই বানিয়ে নিয়েছি, পরে আমার যখন মনে হয়েছে তখন আর ভিডিও করার সময় নেই। তো পুরটা আমি বানানোর সময় এই পুরের মধ্যে ফ্রোজেন করা ফুলকপি ছিল আর টমেটো ছিল, সাথে আলু দিয়ে তারপর বানিয়ে নিয়েছি। তারপর এই তো ছোট্ট ছোট্ট রুটি বেলে লম্বালম্বি মাঝখান থেকে কেটে বানানোর চেষ্টা করছি। আসলে আমি সিঙ্গারার শেপটা সঠিকভাবে দিতে পারিনি, আসলে কোনো দিন তো বানাইনি, আর তাছাড়া আমি বুঝতেই পারিনি যে শেপটা হচ্ছিল না। আমার মনে হয়েছিল তখন যে হচ্ছিল, পরে দেখলাম যে না, সঠিক আর কি শেপ হয়নি। আর কি এটা যে একটা ভাঁজ দিয়ে দাঁড় করিয়ে রাখতে হয় সেটা আর কি আমি জানতামই না। তো পরে আমার মনে হলো যেভাবে করলে হয়তো সিঙ্গারাটা আর কি দাঁড়িয়ে থাকতো আর কি একটা ভাঁজ দিয়ে রাখলে। তো এরপর থেকে যখন বানাবো নিশ্চয়ই ওটা খেয়াল রাখবো, সেজন্য আর কি শেপটা সুন্দর হয়নি। তো প্লিজ আপু এবং ভাইয়ারা কেউ হাসবেন না, কারণ এই প্রথমবার বানিয়েছি তো, তবে নিশ্চয়ই এর পরের বার ঠিক হয়ে যাবে। সিঙ্গারা কিন্তু আমার ছোটোবেলা থেকে ভীষণই পছন্দের ছিল, একদম ছোট থেকে আমি যখন থেকে বুঝতে শিখেছি।
আর আমি যখন ছোট ছিলাম, যখন স্কুলে পড়তাম, তখন একটা সিঙ্গারার দাম ছিল 2 টাকা। আর এখনকার সিঙ্গারার যে সাইজ তার 3 ডবল ছিল তখনকার একটা সিঙ্গারার সাইজ। তো আমাকে তো আব্বু প্রতিদিনই টাকা দিত টিফিন খাওয়ার জন্য, 5 টাকা দিত। এখনকার 50 টাকা তখনকার 5 টাকার সমান ছিল। আরও 25 বছর আগের কথা। তখন আব্বু আমাকে যখন টাকা দিত, আমি সেই টাকা দিয়ে 5 টাকা দিয়ে 1 টাকা রেখে দিতাম, 4 টাকা দিয়ে 2টা সিঙ্গারা খেতাম, আমার পেট ভরে যেত। পরের দিন ওই 1 টাকার সাথে আবারও 5 টাকা দিয়ে দিত, সেই 5 টাকার সাথে 1 টাকা মিলিয়ে 3টা সিঙ্গারা খেয়ে নিতাম। আসলে এমন অবস্থা ছিল, আমাকে যদি কেউ সারাদিন সিঙ্গারা খাইয়ে রাখতে চেত যে তুমি সারাদিন সিঙ্গারা খাও, তোমার ভাত দিব না বা ভাত তোমার খাওয়ার প্রয়োজন নাই, তাহলে আমি সিঙ্গারা খেয়েই থাকতে পারতাম, এমন একটা অবস্থা ছিল। তো এখন আমার সিঙ্গারা ভীষণই পছন্দের, তবে যেহেতু সদস্য সংখ্যা ঘরে অনেক বেশি আর সিঙ্গারার সাইজও অনেক ছোট, তো সিঙ্গারা আনলে বাচ্চারাই আর কি হুড়োহুড়ি করে সবাই নিয়ে নেয়। আমাকেও যদিও একটা দুটো দেয়, আর আমি যদি আমার বাচ্চাদেরকে বলি তোমরা কি খাবে আরও, তাহলে ওরা বলে হ্যাঁ আমাদেরকে দাও, আমাদেরকে দাও, এভাবে বলে, ওদেরকে দিয়ে দিই আর কি। পছন্দ, ভীষণই পছন্দ, তবু খাই না, ওদেরকেই দিয়ে দিই। আর ওরা তো বোঝে না যে মায়ের এতটা পছন্দ। তো আমি ভাবলাম বাচ্চারা যখন চাইছে যে আমি ওদেরকে একটু সিঙ্গারা বানিয়ে দেই, তাহলে চেষ্টা করি দেখি হয় কি না। যদি হয় তাহলে মাঝে মধ্যে এভাবে বানিয়ে খাওয়ানো যাবে, ওদেরকেও খাওয়ানো যাবে, নিজেও একটু খাওয়া যাবে। তো সেই জন্য বানানোর চেষ্টা করলাম, তবে একদমই হলো না। আপনারা কিন্তু কেউ হাসবেন না, আগে থেকেই বলে দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ। যেহেতু এই প্রথমবার বানিয়েছি, আর রান্নাবান্নায় আমি অতটা পারফেক্ট না, ঘর গোছানোর কাজে যতটা আমি পারফেক্ট। আসলে সব মানুষ তো সব জিনিসে পারফেক্ট হয় না, তাই না? এক একটা মানুষের এক এক রকম গুণ থাকে। তো আমি রান্নাবান্নায় অতটা পারফেক্ট না, দেখে দেখে, মোবাইল দেখে দেখে বা কারোরটা দেখে দেখে পারি আর কি। নিজে থেকে কোনো আইটেম যে আমি একদম বানিয়ে ফেলবো সেরকম না, তো আমি কারোরটা দেখে দেখে পারি। আর ঘর গোছানোর কাজে আমি 100-এ 100, এটা আমি বলতে পারি, ঘর সাজানো গোছানোর ক্ষেত্রে। তো তারপর এই তো অবশেষে বানানো শেষ হলো। শেপগুলো কিন্তু একদম সুন্দর হয়নি, তো আমার নিজেরই দেখে হাসি পাচ্ছিল, তবে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার চারদিক থেকে আমার 3 ছেলে মেয়ে বসে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কখন ভাজা হবে আর ওরা খাবে। তো ওই যে বলেছিলাম মা বাসায় এসেছিল, আমার মা আমাদেরকে দেখতে, তো সে যেতে যেতে একদম 8টা বাজিয়েছে। তো তারপর থেকে বানানো শুরু করেছি আর কি। আমার বানানো শেষ করতে করতে 9:30 বেজে গেছে। এখন তো একদম রাতের খাবার খাওয়ার সময় হয়ে গেছে, তবুও পাস্তা ভেজে নিলাম ওদের জন্য, যেহেতু ওরা সন্ধ্যা থেকে অপেক্ষা করতেছিল, কারণ দুপুর থেকেই কথা ছিল যে সন্ধ্যা ওদেরকে বানিয়ে দিব।
তো নানু আসায় সেই ঝামেলা আর কি, অনেক ঝামেলা টামেলা হয়েছে, সবাই মিলে একটু কথাবার্তা, একটু বসে গল্প, চায়ের আড্ডা, সব মিলিয়ে আর কি বানানো হয়ে ওঠেনি। তো অবশেষে বানিয়ে দিলাম কিন্তু 9:30 10টার সময়। তো তারপরও ভাবলাম বাচ্চারা যখন এত খেতে চাইল ওদেরকে না ভেজে দিয়ে কেমন হয়। তো তারপর ভেজে দিয়ে বাকিগুলো সব আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি যে সকালে ওদের টিফিনের জন্য ভেজে দিব, আর বাকিগুলো আগামীকালকে সন্ধ্যায় ভেজে দিব। তো এই তো ভেজে দিলাম, খেয়ে কিন্তু ওরা বলেছিল অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক।